প্রথমে আপনারা এই ভয়েসটি শুনুন। একটা ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভিডিওর ভয়েস ওভার। আপনার ভিডিওর ভয়েস ওভার যদি সুন্দর না থাকে তাহলে কেউই আপনার এই ভিডিওটি দেখবে না।
প্রথমে আপনারা এই ভয়েসটি শুনুন। একটা ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভিডিওর ভয়েস ওভার। আপনার ভিডিওর ভয়েস ওভার যদি সুন্দর না থাকে তাহলে কেউই আপনার এই ভিডিওটি দেখবে না।
একটা ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভিডিওর ভয়েস ওভার। আপনার ভিডিওর ভয়েস ওভার যদি সুন্দর না হয় তাহলে কেউ আপনার এই ভিডিওটি দেখবে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন যে প্রফেশনালভাবে এবং সহজ নিয়মে কীভাবে ভিডিওর ভয়েস ওভার এডিটিং করবেন এবং ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ কীভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের এই মূল ভিডিওটি শুরু করা যাক।
তো সর্বপ্রথম আপনারা আপনাদের গুগল ব্রাউজারটি এবং ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনার সার্চ অপশানে আপনারা অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করে নেবেন। তো আমি এখানে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করে দিবেন। অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করার পর এখানে আপনারা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন সেই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। তো আমি এই ওয়েবসাইটটি ওপেন করে নিলাম। ওয়েবসাইটটি ওপেন করার পর এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে জিমেল দিয়ে আপনারা কন্টিনিউ উইথ জিমেল দিয়ে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স স্পেস লেখা রয়েছে। তো আপনারা স্টার্ট ইনহ্যান্সে ক্লিক ক্লিক করে দিবেন। তো আমি এখানে ইন স্টার্ট ইনহ্যান্সিংয়ে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনারা এই যে চয়েস ফাইলস অপশানে ক্লিক করে আপনারা আপনাদের যে ভিডিওর অডিওটি রয়েছে সেটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো একটি ভিডিওর ভিডিও থেকে ভিডিওর অডিও আলাদা কীভাবে করবেন এ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখে আপনারা ভিডিওর অডিওটি আপনারা আলাদা করে নেবেন। তো আমার ভিডিওর অডিওটি আলাদা করা রয়েছে। তো আমি এখান থেকে এই যে চয়েস ফাইলে ক্লিক করে এখান থেকে পিকে মিডিয়াতে ক্লিক করে আমি আমার যে ভিডিও অডিওটি রয়েছে সেটি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ভিডিওর যে অডিওটি রয়েছে সেটি আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো এখানে আপনারা আপনাদের যে অডিওটি রয়েছে সেই অডিওটি এখানে আপনারা আপলোড করে দিবেন এবং আপলোড করার পর এখান থেকে অবশ্যই আপনারা এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের যে ভয়েস ওভারটি রয়েছে সেটি আপনাদের এখান থেকে এই যে অপশন এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপনার ভিডিওর ভয়েস ওভার যে রয়েছে সেটি ডাউনলোড হয়ে যাবে। এখানে ডিটেলসে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। তারপর আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা বিফোর এবং আফটার এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের এই যে প্লে অপশনটিও এনেবল হলেই আপনারা এখান থেকে প্লে করে দেখতে পাবেন। তো এখান থেকে আমি আমার আগের যে ভয়েসটি রয়েছে সেটি আপনি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
তো আপনারা আপনাদের আগের ভয়েসটি শোনার জন্য এই যে এই অপশনটি এখান থেকে আপনারা অফ করে দিবেন। অফ করার পর আপনারা এখান থেকে এই যে এই অপশনটি প্লে করে দিবেন। তো এই অপশনে প্লে করলে আপনাদের যে আগের ভয়েস রয়েছে,
প্রথমে আপনারা এই ভয়েসটি শুনুন। একটা ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভিডিওর ভয়েস ওভার। আপনার ভিডিওর ভয়েস ওভার যদি সুন্দর না থাকে তাহলে কেউই আপনার এই ভিডিওটি দেখবে না।
তারপর আপনারা আবার এই যে অপশনটি রয়েছে এই অপশনটি আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করার পর আবার আপনারা এখান থেকে এই যে প্লে অপশনে ক্লিক করে আপনাদের বিফোর যে আফটার এবং বিফোর যে ভয়েস ওভার এডিটিং যে রয়েছে সেটি আপনারা এখান থেকে চেক করে নেবেন। তো আমি অপশনে ক্লিক করে দিলাম।
প্রথমে আপনারা এই ভয়েসটি শুনুন। একটা ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো ভিডিওর ভয়েস ওভার। আপনার ভিডিওর ভয়েস ওভার যদি সুন্দর না থাকে তাহলে কেউই আপনার এই ভিডিওটি দেখবে না।
তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেমভাবে আপনারাও এখান থেকে আপনার অ্যাডোবি পডকাস্টে এসে আপনারা এখান থেকে চাইলে আপনারা এখান থেকে আপনাদের যে ভিডিও ভয়েস ওভার যে রয়েছে সেটি আপনারা এডিট এডিটিং করতে পারেন এবং প্রফেশনালভাবে এবং সহজ নিয়মে আপনারা এখান থেকে আপনাদের ভয়েস ওভার যে রয়েছে সেটি আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজ যে রয়েছে সেই সেই ব্যাকগ্রাউন্ড নয়েজটি আপনারা এখান থেকে রিমুভ করতে পারবেন। তো এরকম আরও ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।